আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজ কেরামদেরকে নিয়ে, আমার দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, আজকের মাহফিল কমিটিকে নিয়ে, আল্লাহ শাসনখোলা পশ্চিম পাড়া যুব সমাজকে নিয়ে, আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে মাহফিলের শুরু থেকে সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নোরানি কদম মোবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আমাদের যারা যারা প্রাণ মুর্শিদ সহ আমাদের আপন আপন স্বজনরা সহ আল্লাহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে এবং মাহফিল কমিটির সদস্য যারা আমার সাথে উপস্থিত হয়েছেন, চেয়ারম্যান সাহেব সহ যারা যার যার জায়গা থেকে দান করেছেন তারা সহ সকলের আপন স্বজন যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ এই শাসনখোলা গ্রামে যত কবরবাসী আছে রে, মাহফিল কমিটি উপস্থিতি তাদের আপন স্বজন আছে, প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছে দাও। প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। জীবনে যত ভুল করেছে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে আল্লাহ তাদেরকে তোমার প্রিয় বলে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে আছে মাহফিল কমিটি সহ উপস্থিতি সহ, যারা দূর দূরান্ত থেকে যুব সমাজ সহ দূর দূরান্ত থেকে বিদেশ থেকে আল্লাহ কাছে এবং দূরে থেকে যারা শারীরিক মানসিক আর্থিকভাবে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছে, আল্লাহ গো কে আসলো কে না আসলো সেটা দেখার বিষয় নয়, দেখার বিষয় হলো প্রেম। অনেক মানুষ একটু আগেও চলে গেছে, তে কত হতো বাগা গো আল্লাহ। আল্লাহ দেখো তুমি রহমতের নজরে তারা বসে আছে, আল্লাহ তাদের সকল আর জীবনের গুনাহ মাফ করে দিও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দিও। আসমানে বলা আসমানে, জমিনে বলা জমিনে, হাওয়ায় বলা হাওয়ার সাথে তুমি মিশিয়ে দিও। ইয়া রাব্বাল আলামিন, যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দিও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দিও, ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দিও, যারা কৃষি কাজ করছে কাজের মধ্যে বরকত দিও। আল্লাহ যারা প্রবাসী আছে ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ গো, প্রবাসীদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। তাদের মনের আশা পুরা করে বাংলার জমিনে তুমি ফেরাই দিও। যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি ফুরাই দিও।
সভাপতি অসুস্থ, মাহফিলের সভাপতি অসুস্থ।
আল্লাহ মাহফিলের সভাপতি সাহেব অসুস্থ, শুনতে পেরেছি আল্লাহ, ওনাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, ওনার উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আল্লাহ এই গ্রামের যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও, যারা বিয়ের উপযুক্ত ছেলে এবং মেয়ে বিয়ের ব্যবস্থা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মনিব মনিব, আজকে যারা মাহফিলের আয়োজন করলো যুব সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবা, কাছে এবং দূর থেকে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাইও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে তুমি দায়েম ও কায়েম রাখো। আল্লাহ এই গ্রামের মানুষগুলো পাথরের মতো শক্ত যারা, আল্লাহ সেই মানুষগুলোকে তুমি হৃদয়টাকে কমল করে ধর্মের দিকে ইসলামের দিকে ধাবিত হয়ে ফিরে আসার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বিল আলামিন, এখানে যারা এসেছে শূন্য হাত তুলে বসে আছে, হাতগুলো শূন্য নয় পরিপূর্ণ করে তুমি তাদেরকে তাদের বাড়ি পৌঁছে দিও। আল্লাহ আজকের এই মাহফিলের উসিলায় আমাদের সবাইকে তুমি নিষ্পাপ করে বাড়ি পৌঁছায়া দিও। ইয়া আল্লাহ মেহেরবানি করে লন্ডনের জমিনে আমার প্রিয় মানুষ হসপিটালের বেডে আজকে প্রায় 2-3 মাস ওপেন হার্ট সার্জারি হলো, আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, ওনাকে তোমার প্রিয় আপনজনদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ তাকে তুমি তোমার প্রিয় করে নাও। আল্লাহ তার নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। এমনি করে করে আরেকজন আছে ইতালিতে, আল্লাহ বিপদে আছে, তাকে তুমি পরিপূর্ণ বিপদ মুক্ত করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এমনি করে করে আমেরিকা, লন্ডন, গোটা পৃথিবীতে অসংখ্য কোটি কোটি ভক্তবৃন্দ রয়েছে। আল্লাহ যারা অসুস্থ সুস্থ করে দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যে যে আশা নিয়ে দোয়া চাই সেই আশা তুমি পুরা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু তো আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখির বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার ভাই গোলাম মোস্তফা 98 নাম্বার মসজিদের ইমাম সাহেব, তিনি বাবা মার নামে মসজিদ কেবলার নামে 5 ব্যাগ সিমেন্ট দিবেন অজুখানায়। মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আল্লাহ আমার ভাইকে তুমি কবুল করো, আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করো, প্রাণের মুর্শিদের কদমে হাদিয়াটা পৌঁছে দাও বাবা। এটা কি কালেকশন করা লাগে মিয়া? সবাই মিলে দিয়ে দিবেন। তবে আপনাদের এখানে আমার মনে কষ্ট হইব। ওমা গোমা কি ডাইতের এলাকায় আইছি গো। আল্লাহ জানে, আল্লাহ তুমি জানো আমার দোয়া কবুল হইব না, আমি কিচ্ছু জানি না, কইতে পারতাম না। আপনি নি? আপনারা সবাই আমারে সুযোগ বুঝে বুঝে ওয়াজের সিজন শেষ হোক, সুযোগ বুঝে বুঝে আমারে 15 দিন এক মাস পরে পরে আপনারা আমার দাওয়াত দিবেন। একটা পরিবেশ তৈরি করে আশা করি মানুষগুলোকে অ্যাক্টিভ করতে পারবো। যে মানুষগুলো আপনারা আজকে বোকামি করছেন, এরা নিজেরা কত চালাক মনে করে, আসলে বোকা, স্টুপিড। এরা না খেয়াল আছে অজুখানার লাগে টাকা কালেকশন করব। তো তোমরা আমার রাতে 10টা টাইম দাও, কিতা দিবা টাইম আসার পরে ওয়াজ করবো 1 ঘন্টা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা কালেকশন করবো, মাহফিল শেষ, খতম। বক্তা আসটার দরকার নাই তো, কথা কয় না কেন মিয়া? ডিসেম্বরের 3 তারিখ গেছি গৌরীপুরের ওখানে ওয়াজ করার জন্য, গেছি পরে কমিটি হুজুর একটু কালেকশন করে দিয়ে যান না। হ্যাঁ স্যার, কয় এই মিয়া, কালেকশন করতে করতে প্রথম দিন আমারে জানাইতে পারেনি, পরের দিন আমারে ফোন দিয়ে জানাইছে হুজুর 25 লক্ষ টাকা কালেকশন হয়েছে। আপনারা সিস্টেম বুঝেন না, আপনাদের সিস্টেম ক্রস হয়ে গেছে। আগামী বছর থেকে, আগামী বছর থেকে সিদ্ধান্ত চেঞ্জ করবেন যদি প্রোগ্রাম করেন। একটা বক্তা রাখবেন, কয়টা? আজকের অবস্থা থেকে শিখছেন নি কিছু? মাহফিল দিয়ে লাভ হইল কি সব জায়গায় ঘরে ঘুমায়? এই আপনাদের এলাকার ইমাম সাহেব বা পছন্দের কোন হুজুরকে মাগরিবের পরে দিবেন, একজনকে আসরের পরে দিবেন, এশারের পরে যিনি চিফ গেস্ট থাকবে ওনাকে চিফ এশারের পরে বসাই দিবেন। হুজুর আপনি একটু ওয়াজও করবেন, কালেকশনও করবেন, কেমনে করবেন জানি না, মাহফিল যতক্ষণ চলে মুসল্লি যতক্ষণ তাই করবেন, চলে গেলে শেষ। দেখবেন পরিবর্তন মানুষের মধ্যে কিভাবে আসে। এখন মানুষের মধ্যে একটা অলসতা কাজ করে, শয়তান বেশি কাজ করে। ম্যাক্সিমাম জায়গায় আমি বলি, এই আমি প্রধান বক্তা বিশেষ বক্তা সেটা দেখার বিষয় না, মুসল্লি যে সময় থাকবো এই সময় মাইক দিবা। যেমন কালকে ঢাকাতে ছিলাম, কোথায় ঢাকাতে ছিলাম, সবজি বাজারের প্রোগ্রাম, জায়গাটার নাম কি জানি, মনে যে কয় হাজার পিলার যে আছে, পিলারের চিপাই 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 মানুষের অভাব নাই। দেওয়ার কথা 10টায়, কয়টা? সোনামিয়া বাজার, সোনামিয়া বাজার, সোনামিয়া মার্কেট, এটা নারায়ণগঞ্জে পড়ছে, কাঁচা বাজারে। আপনার আমারে দেওয়ার কথা ছিল মাইক 10টায়, আমারে মাইক দিছে 9:30টায়। হুজুর আইয়া পড়ে, আমি উঠছি, আলোচনা গোছাইছি, মনে ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করছি, মুসল্লিও খুশি, আলোচনা করছি, সবাই আলোচনা শুনতে পারছে, চলে আসছি। তো এই জন্য আপনাদেরকে বলবো সিদ্ধান্ত পাল্টাবেন, এলাকার মানুষ যা চায় সেটার উপর ভিত্তি করে আপনারা পরিবেশ তৈরি করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলুন আমিন। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন।
আপনাদেরকে বলি মোনাজাতের আগে যদি সম্ভব হয় আমি গাড়ি ভাড়া দিব, আমার মসজিদে যাই দেখে আইসেন, সহজে চোখে পড়বেন এরকম মসজিদ। টাকার দিকে তাকাই নাই, কি করি নাই, টাকার দিকে তাকাই নাই। এগুলো একটু বুঝেন, একটু শিখেন। আর বাবা যারা হয়েছেন, পৃথিবীর সবার কাছে সন্তান বড় হলো, বাবা মার কাছে সন্তান বড়, তাদেরকে অ্যাক্টিভ করবে।